বাঙালি জাতি আজ একটি নতুন অধ্যায়ের সাথে পরিচয় হলো, আর সেই পরিচয় করিয়ে দিলেন সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষদের জনপ্রিয় সাংবাদিক ভাই ইলিয়াস হোসাইন। শেখ মুজিবুর রহমানের হত্যার দায় মাথায় নিয়ে পালিয়ে থাকা মেজর ডালিম সাহেবকে লাইভে নিয়ে এসে তিনি সর্বপ্রথম জাতির সামনে তার মতামত ব্যক্ত করার অনুরোধ করেন। জনাব মেজর ডালিম বাংলাদেশের অভ্যুত্থানে অংশ নেওয়া যোদ্ধাদের পরামর্শ দিতে গিয়ে বলেন,
আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন।
ধন্যবাদ ইলিয়াস। আজ অনেক বছর পর দেশবাসীকে আমার তরফ থেকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই, সাথে লাল সালাম জানাচ্ছি। তবে বিপ্লব একটা সমাজে, যে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া। সেই অর্থে তাদের বিজয় কিন্তু এখনো পুরোপুরিভাবে অর্জিত হয়নি, তার জন্য আরো সংগ্রামের প্রয়োজন। পুরোপুরিভাবে অর্জন করার পর তাদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারবে। তাদের যে ইচ্ছা, চাহিদা, প্রত্যাশা, যার সাথে জনগণের প্রত্যাশা, চাহিদা মিল রয়েছে, সেটা বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু তাদের নিজেদেরই করতে হবে।